এই মানুষটা ছিলেন না কোনো বড় রাজনীতিবিদ, ছিলেন না কোনো বড় লোক, তবু একটা পুরো গ্রামের ভবিষ্যৎ গড়ে দিয়েছেন খালি হাতে। ওনার নাম সুদীপ ধারা, একটা ছোট্ট গ্রামের প্রাইমারি স্কুলের শিক্ষক। নিজের জুতো ছেঁড়া, ছাতা ছেঁড়া, তবু বাচ্চাদের স্বপ্ন দেখাতে কখনো ক্লান্তি হননি। একদিন এক ছেলেকে স্কুলে খালি পায়ে দেখে নিজের জুতো খুলে দিয়ে বলেছিলেন, আজ থেকে এটা তোমার, কারণ তুমি এসেছো। বছর দশেক পর স্কুলে এসেছিল এক ডাক্তার ছেলে, সেই জুতো পাওয়া বাচ্চা। স্যার, আজ আমি ডাক্তার, আপনার দেওয়া ছেঁড়া জুতোই আমার জীবনের প্রথম প্রেরণা। জীবন থেকে আমরা অনেক কিছু চাই, কিন্তু এই মানুষটা শিখেছেন, যদি নিজের স্বপ্ন না পূরণ করতে পারো তাহলে অন্যের স্বপ্ন করো। সাবস্ক্রাইব করুন SM Bengali Kahini, এমন গল্প পেতে থাকুন প্রতি সপ্তাহে।